ফেসবুকে মিছিল দেখিচ্ছেন, ওই মিছিলগুলো আগেকার মিছিল, বুঝছেন? ওই মিছিলগুলো দিয়ে এডিট করে এই বর্তমানের একটা ঝাঁকি মারিচ্ছে, করছে এসে গেছে। ফেসবুকের 75 আনা কথা হলো মিথ্যে। সত্যি কথা যদি পান, যদি চান, ফেসবুকে 14 জন উপদেষ্টার নাম্বার দেওয়া আছে, নাম্বার ফেসবুক থেকে নিয়ে আপনি ফোন করবেন, যে কোনো উপদেষ্টাকে ডক্টর ইউনূস আপনার ফোন ধরবে। আমরা বলে দিয়েছি এই বাংলাদেশে 154 জন সমন্বয়ের কমিটি, তার ভেতরে আল্লাহর মর্জি ইসলামী ছাত্র শিবিরের 108 জন ধরে করেন আল্লাহু আকবার। ওরা বুঝতে পারছে কেরে কি দিয়ে কি হলো। কথা কন, ওরা করছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কিভাবে লুকে থাকলো শিবিরের ছাত্র, তে মুসা ফেরাউনের বাড়ি ক্যাঙ্কা করে থাকলো। মুসা ফেরাউনের বাড়ি পান্তা খাচ্ছে, খায়া একদিন খালি চুমা খাবার খাচ্ছে ফেরাউন, এক চরে ফেরাউনের দাঁত লড়ে দিয়েছে। হ্যাঁ কথা কন। এটি যদি প্রকাশ্যে জামাত শিবির ওপেন ফিল্ডে প্রথম থেকে যদি নামতাম, হাসিনা পলালো হন না, একবারে ট্যাঙ্ক দিয়ে আমাকে গুলি করে শ্বাস করে দিল হন। আর ওর দোসর দ্বারা আছে এই দেশত, ওরা আরো উস্কানি দিত, কথা ঠিক কিনা? অনুরোধ করছি, আমরা বহু বক্তৃতা শুনেছি, এখন কোরআনের রাষ্ট্র কায়েমের পক্ষে যারা, তারা একদিনও বাড়িতে ঘুমাতে পারবেন না। প্রতিদিন 10 জন 12 জন করে আপনার ওয়ার্ডে যে কয়টা গ্রাম আছে, প্রত্যেক গ্রামে গ্রামে 10 জন 12 জনের গ্রুপ করে, আগাবেলে এক গ্রুপ, পাশাবেলে এক গ্রুপ, ওই ময়দানে দাওয়াত দিতে হবে কোরআন বিজয়ের জন্য। কারা কারা রাজি আছেন দুহাত তুলে দেখান। সাইদি সাহেবের মতো লোক, মতিউর রহমান নিজামের মতো লোক, মীর কাসেম আলী, কাদের মোল্লা, আলী হাসান মোহাম্মদ মুজাহিদ, কামারুজ্জামান, সোবহান সাহেব, অধ্যাপক গোলাম আজম, এইরকম লোক 4000 বছরও তৈরি করা যাবে না। মিথ্যা মামলা দিয়ে ফাঁসি দিছে, ওদের বৌসল হাজার হাজার মানুষ আয়না ঘরত গুম করছে, তাদের পরিবার চলছে না। তাদের দুঃখ বেদনা আমরা লাঘব করতে চাই। আগামীকাল থেকে আমাদের বসে থাকার কোনো সুযোগ নাই।
আগস্টের 5 তারিখে দেশ স্বাধীন হচ্ছে। August, September, October, November, December, কয় মাস হলো? 5 মাস। এই 5 মাস আর আগামী 25 সালের 12 মাস কত হয়? 12 আর 5-এ এই 17 মাস যদি বাংলাদেশের ইমানদারেরা ঘুম পারে, এই রাষ্ট্রটা এমন একটা শক্তির হাতে যাবে, সেই শক্তি যদি যায় কারু পিঠের চামড়া থাকবে না। এখনই হুমকি ধামকি দেওয়া ধরেছে। এই যে কুষ্টিয়া জেলার সেদিন 8 তারিখে আমি মাহফিল থেকে লাইভে দেখলাম, কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার একটা সাবেক চেয়ারম্যান, নাম হলো বেল্লাল সাদিকুর রহমান আজহারি আমার সাথে সভা করলো সেদিন গাবতলি বৃষ্টির ভেতরে। এই বক্তা খালি মঞ্চ দুটো বলছে, এক চেয়ারম্যান বলেছে এই সভা কে করতেছে আমি তো জানি না, তাহলে বোঝা যায় অক দাওয়াত দেয়নি। কতক্ষণ গায় অক দাওয়াত দেয়নি, তাছাড়া ওই কথা কবিকে কে করিচ্ছে আমি জানি না, তার মানে বোঝা গেল অক দাওয়াত। ওই কিছু লোক লিয়ে দা ওই মৌলবি আচ্ছা কেবল গিয়ে বলছে, প্রধান বক্তা মাইক লে করছে, আমি এই মাহফিল কে করছে আমি জানি না, তবে আমি কয়েকটা কথা বলবো। কি কথা বলেন? তখন বলিচ্ছে কোরআন হাদিসে যে রাজনীতি আছে এই কথা বলা যাবে না। জামাত এবং দেশে আল্লাহর আইন চালু হবে এমন উস্কানিমূলক কোনো কথা বলা যাবে না। তখন মাহফিল থেকে কয়েকজন লোক লাফ দিয়ে উঠে কষে, এটা বন্ধুর জন্যই তো আমরা এতগুলা মানুষ জীবন দিলাম, এই আবার এটা কে মানে? তখন ওই লোক মারার জন্য ওই চেয়ারম্যান মাইক্রোফোন ফেলে দিয়া সবার মধ্যে দৌড়ে দেয়া অক্ষম্পকে এক নিঃশ্বাসে 10টা কিল মারছে। পরে সবার মানুষ ওর পেটত ভোর লোক বাজাচ্ছে। বক্তার কাছে আসা আবার বক্তাকে মারার জন্য, বক্তা বক্তৃতাই দেয়নি, ওক মারার জন্য আক্রমণ করছে। বক্তা এক বাড়ি ঢুকিছে, ওই বাড়ি এলাকা আছে, হুজুর আমার বাড়ির থেকে বার হয়ে যান, তাছাড়া ওই লোক খারাপ, ওই কোনো আমাকে লোক বাঁচাবে না। রে এই 5 তারিখের স্বাধীনের পর এই সবাদ এখনই যদি এগুলো আরম্ভ হয়, এই দেশ কি আর আছে? এখন আছে। আমরা বুঝতে পেরেছি, পুরা বিশ্ব দেখেছে, পুরা জাতি দেখেছে, আমাদের আর কোনো পরামর্শ নাই, একটাই পরামর্শ, আল কোরআনের আলো বাংলাদেশে চালু করতে হবে। ওই সংসদে যদি কোরআনের আইন পাশ হয়, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান এই বাংলাদেশে কারো 1 ইঞ্চি ক্ষতি হবে না।
আমরা দেখেছি, অনেক দেখেছি, আর নয়, একটাবার ইসলাম দেখতে চাই। কি দেখতে চান? তাহলে এই ঘরের মধ্যে করলে কি হবে? ময়দানত বলতে হবে। প্রত্যেক গ্রামে গ্রামে ডোর টু ডোর আল্লাহর আইনের দাওয়াত নিয়ে যেতে হবে। এখন আমাদের যুদ্ধের প্রস্তুতি নিতে হবে। কিসের প্রস্তুতি? যুদ্ধ হলো ভোট যুদ্ধ, আবার মনে করবেন না লেটালেটিলে যুদ্ধ। বদরের যুদ্ধ হয়েছে তরবারি নিয়ে। প্রথম বদরের যুদ্ধে 17 রমজান আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন তোমরা সেহরি করো। সেহরি করা হলো। সকালবেলা আল্লাহ জিবরাইল দিয়ে বলে দিলেন, হ্যাঁ জিবরাইল যাও আমার হাবিবকে বলো সমস্ত সাহাবী যেন রোজা ছেড়ে দেয়। সুবহানাল্লাহ বললেন না? সমস্ত সাহাবী যেন রোজা ছেড়ে দেয়, কারণ ওই কাফেরের আসতেছে 1000, ওরা খায়া দেয় পুষ্ট হয়, বগলের নিচে পানি থাকবে, পকেটে খুরমা থাকবে, খাবে পানি খাবে, যুদ্ধ করবে। তোমরা অনাহারে শক্তি পাবে না, রোজা ছেড়ে দাও। তোমরা রোজা যা মদিনাত করবে, এই যুদ্ধের ময়দানে রোজার চেয়ে বড় দামি হলো আল্লাহর আইনের যুদ্ধ করা। তাহলে রোজার চেয়ে দামি ইবাদত আল্লাহর আইন চালু করা। তারা তরবারিলে যুদ্ধ করছে, আর বাংলাদেশে মাশাআল্লাহ 18 বছর হলে ভোটের যুদ্ধ হারাম ছিল। ওরা জানে যে সুষ্ঠু ভোট দিলে আমাকে জীবনেও মেম্বারের ভোট পাবো না। আবার এই যে সভা সমিতির যায় আমরা, আমাকে বসতে প্রধান অতিথি বক্তৃতা দিতেছে যে এমপি বলতেছে আপনাদেরকে ধন্যবাদ, বিপুল ভোটে আপনারা আমাকে জয় লাভ করেছেন। তখন মুখের দিক থেকে নিচ মুখ থেকে দেখি বাপরে খুশি রে, ব্যালট পেপার ঢাকাত আছে আর এটি বলে বিপুল ভোট হচ্ছে। হ্যাঁ কত কত কায়দা করলো। 2018 সালের 30শে ডিসেম্বর যে নির্বাচন হয়েছে, এই বাংলাদেশের পুলিশ বাহিনী যদি 29 তারিখ রাত্রে ভোট না দিত, এদেশে জিন্দিগিতে স্বৈর শাসক ক্ষমতায় যেতে পারত না। কথা ঠিক কিনা? আমরা ওই রসুলের সুন্নত অনুযায়ী, ওই যুদ্ধের সুন্নত অনুযায়ী আমরা ধরে নিয়েছি ভোট যুদ্ধ হলো বাংলাদেশের উত্তম যুদ্ধ। তা আপনি যদি ভোটের যুদ্ধের ভোটার যদি জোগাড় করতে না পারেন, এদেশে ইসলাম বিজয় করা সম্ভব হবে না। ওই খালেদা জিয়ার ভোটের যে দাম, একটা গরিব মানুষ ডাব বেচে খায়, এর ভোটেরও সেই দাম। কথা ঠিক কিনা? আপনাদেরকে আমি দায়িত্ব দিলাম। আমার এলাকাতে আমি বলেছি সকাল 6টার থেকে শুরু করে রাত 9টা পর্যন্ত প্রোগ্রাম চলছে। প্রতিদিন এক এক গ্রামে দুটো করে গ্রুপ দিচ্ছি আমরা, যাতে শুধু শুধু মানুষকে বলবো ইসলাম যারা যারা বিজয় চান, এই অশান্তি দূর করার জন্য তাদেরকে আমরা দাওয়াত দিতে এসেছি ভাই। তাদেরকে পরিস্থিতি পড়ে কোরআন পড়ে আমরা বুঝাচ্ছি। দেখা গিয়েছে 70 জন মানুষকে একদিন আমি দাওয়াত দিচ্ছি, 70-এর ভেতরে 58 জন মানুষ তারা ইসলাম চায়।
বর্তমানে বাংলাদেশে যে পরিস্থিতি, শতকরা 48 জন ইসলাম বিজয় চায়, তাহলে 48 যদি হয়ে যায়, 48 যদি হয়ে যায়, আর 51 জন মানুষ যদি শতকরা ইসলামের পক্ষে আসে, এদেশে ইসলাম কায়েম হয়ে যাবে। আর মাত্র 10 জন লোক আপনাকে সংগ্রহ করতে হবে। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে দিন বিজয়ের জন্য এই ময়দানে কাজ করে দুনিয়ার শান্তি আখিরাতের মুক্তি কামাই করার জন্য আল্লাহ যেন যোগ্যতা দেয়। সবাই বলে আল্লাহুম্মা আমিন। আমি আপনাদের সামনে সংক্ষিপ্ত, কারণ আমি 3টায় পৌঁছেছি নামাজ পড়ে, আমার নামাজ পড়ে 25 কিলো দূরে বাড়িতে এসে দেখি 4 গ্রুপ সবার দাঁত জন্য বসে আছে। ওরকে সাথে আমি কথা কছি, ডেট নাই, ওরকে ফিরে দিয়ে গাড়ি চড়ছি। এখানে আছে গাড়ির নামিছি, আমার ছেলে গেছে, আমার বেটার বউ একটু আগে থুবেন, আমি কোনো তাহলে হুন্ডা নিয়ে আসেন, আমি চলে আসবো, আপনারা ক্ষমা করবেন। প্রতিদিন 5টা 6টা করে প্রোগ্রাম করতেছি, খুব শারীরিক অসুস্থতা নাই, মানসিক খুব ফুর্তিতে আছি, কিন্তু একটু কষ্ট হচ্ছে। কষ্ট হলেও এদেশে ইসলাম বিজয় করতে গিয়ে যদি বুকের তাজা রক্ত দিতে হয়, আমরা দিতে রাজি আছি। আসুন আল্লাহ তাআলা আমাদের সকলকে এই কাজ করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।